ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
আমি কোনো ফিল্ম অ্যাক্ট্রেস নই, আমি কোনো মডেল নই, আমি একজন একেবারেই রাজনৈতিক কর্মী, আপাদমস্তক রাজনৈতিক কর্মী।
ব্যারিস্টার রুমিন ফারহানা এমন কিছু বলল দরদ নিয়ে যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। ভাইরে ভাই, পনেরোই নভেম্বর বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করলো শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। সিনেমাটি মুক্তির পর থেকেই দেশের প্রতিটি সিনেমা হলে যেন এক ধরনের উৎসব শুরু হয়ে গিয়েছে। একের পর এক হাউসফুল শো এবং দর্শকদের প্রবল উচ্ছ্বাসে ভাসছে দরদ। এই দুর্দান্ত সাফল্যের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন ব্যারিস্টার ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা। শাকিব খানের সিনেমা নিয়ে প্রশংসা করে তিনি বলেন, আমি যদি শাকিব খানের সিনেমার নায়িকা হতে পারতাম কতই না ভালো হতো। That's why দরদ সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গিয়েছি।
আমি কোনো মডেল নই, আমি একজন একেবারে।
আমার অপিনিয়ন হচ্ছে, ছোটবেলা থেকেই আমার খুব ইচ্ছা ছিল সিনেমার নায়িকা হওয়ার, অ্যান্ড সেই জায়গা থেকে যদি শাকিব খানের সিনেমার নায়িকা হতে পারতাম তাহলে রাজনীতিবিদ হওয়ার চাইতে নায়িকা হওয়াই নেহায়াত আমার জন্য অনেক ভালো হতো। রুমিন ফারহানার এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে গিয়েছে, যা নিয়ে শুরু হয়েছে চর্চা। শাকিব খানের দরদের সাফল্য শুধু এখন বাংলাদেশেই নয়, প্যান ইন্ডিয়ান পর্যায়েও নতুন ইতিহাস গড়তে প্রস্তুত। দর্শক এবং সমালোচকদের মতে দরদ শুধু একটি সিনেমা নয়, বরং এটি শাকিব খানের ক্যারিয়ারে এক অমর অধ্যায় হয়ে থাকবে।